সীমা থাকা উচিত আপনি তো সত্যের কাছাকাছি থাকলেও প্রতিবাদ করবে আজ তো সীমা থাকা দরকার বাংলাদেশকে নিয়ে ঠাট্টা রসিকতা মেটে উঠেছে দেশের অবস্থার অস্থিতিশীলতার জন্য যে কোনো ব্যক্তি যে কোনো গোষ্ঠী যদি কোনো অপচেষ্টা চালায় তাকে অন্তর্বর্তীকালীন সরকার বলি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলি তাদের জায়গা থেকে যেমন তারা ব্যবস্থা নেবে আমরা ছাত্র জনতা তাদেরকে আমাদের জায়গা থেকে প্রতিহত করবো যেদিন

সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের এক প্রতিবেদন প্রকাশ পেয়েছে যে প্রতিবেদনে মূলত আওয়ামী লীগ সরকার পতনের শুরু থেকে শেষ পর্যন্ত কি হয়েছিল এ টু জেড মানে একদম খুবই নিখুঁত এবং সুন্দরভাবে তুলে ধরেছেন সাংবাদিক ইলিয়াস হোসেন সেখানে জ্যাডাইক জ্যাডাইকান ফান্না এবং ডক্টর আসিফ নজরুল এবং বেশ কয়েকজন মানে বর্তমানে সেনাবাহিনী বলেন পুলিশ বলেন বা র্যাব বলেন তাদের বেশ কিছু কুকৃতি ফাঁস হয়েছে যেখানে হোসেন এর পাশাপাশি আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের যে বিষয়টা প্রকাশ পেয়েছে সেটা শুনে রীতিমতো সবাই অবাক হয়ে গেছে যেদিন শেখ হাসিনা সরকার পতন হয় সেদিন প্রধান উপদেষ্টা হতে ডক্টর আসিফ নজরুল যে চেষ্টাটি চালিয়েছিল সে তত্ত্বটাই ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাঁস হয়েছে এমন তত্ত্বের ভিত্তিদের রীতিমতো সামাজিক মাধ্যমে মুখোমুখি হন ডক্টর আসিফ নজরুল এবার সে বিষয়টা নিয়ে তিনি নিজে মুখ করেছেন সেই দিন কোথায় ছিলেন ডক্টর আসিফ নজরুল যেদিন শেখ হাসিনা পতন হচ্ছিল ডক্টর আসিফ নজরুল মুখ খুলেছেন তার মন্তব্যটা আমরা একটু দেখবো নদীকে পিনাকি ভট্টাচার্য ডক্টর আসিফ নজরুল তীব্র সমালোচনা করেছেন বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ এক না নাটার একটা লাইক দিয়ে সবাই ভিডিও দরজা সকালে দেখবেন হঠাৎ করে কেন খেপে গেলেন সার্জিস আলম সেটাও আপনারা ভিডিও শুরুতে কিছু অংশ দেখেছেন বাকি অংশগুলোও দেখব আজকের ভিডিওটা একটু লম্বা হবে তাই আপনাদেরকে অনুরোধ করবো ভিডিও ধরে সকালে আশা করে শেষ পর্যন্ত দেখবো আমাদের জায়গা থেকে একটা জিনিস স্পষ্ট করে বলি চিন্ময় স্কন এটা একটা এক্সাম্পল বাংলাদেশের অবস্থার অস্থিতিশীলতার জন্য যে কোনো ব্যক্তি যে কোনো গোষ্ঠী যদি কোনো অপচেষ্টা চালায় তাকে অন্তর্বর্তীকালীন সরকার বলি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলি তাদের জায়গা থেকে যেমন তারা ব্যবস্থা নেবে আমরা ছাত্র জনতা তাদেরকে আমাদের জায়গা থেকে প্রতিহত করব এই বাংলাদেশকে এত রক্তের বিনিময় এত জীবনের বিনিময়ে এই বাংলাদেশের নতুন যে স্বাধীনতা এসেছে দুই একজন ব্যক্তি দুই একটা উগ্রপন্থী গোষ্ঠীর দ্বারা সেই বাংলাদেশের স্থিতিশীলতা আমরা নষ্ট হতে দিব না আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলি এই বাংলাদেশ একটি সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ সকল ধর্মে ধর্মের আমরা যারা ভাই বোন রয়েছে একসাথে মিলেমিশে আমরা বসবাস করি করব। কিন্তু যে কোনো ধর্মকে ব্যবহার করে কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠী যদি উগ্র সাম্প্রদায়িকতা এই বাংলাদেশের সৃষ্টি করার চেষ্টা করে এবং বিন্দুমাত্র অস্থিতিশীলতা সৃষ্টি করার চেষ্টা করে বা আমার ভাই আলিশ যেভাবে দিনে দুপুরে এভাবে উন্মুক্তভাবে একটা মানুষকে জবাই করে হত্যা করা হয়েছে এরকম নির্মমতা বিবিসিকা যদি এই বাংলাদেশ আর বিন্দুমাত্র করার কেউ সাহস মাত্র দেখায় আমরা আমাদের জায়গা থেকে দেখিয়ে দিব যে ছাত্র ছাত্রজনতা ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিহত করে আমরা শুধু একটি কথাই বলি আমরা অন্তর্বর্তীকালীন সরকার আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিচার বিভাগ তাদের উপর আস্থা রাখতে চাই আমরা তাদেরকে বলছি আমার ভাই আলিফকে যেভাবে হত্যা করা হয়েছে তার দৃশ্যমান এবং দ্রুত বিচার এবং শাস্তি আমরা অল্প কিছু দিনের মধ্যেই বাংলাদেশে দেখতে চাই যদি এটা না করতে পারে এবং এটাতে আবার দীর্ঘ সূত্রিতা দেখা দেয় তাহলে আবার এরকম ঘটনাকে পরোক্ষভাবে প্রমোট করা হবে সেই জায়গায় আমরা দ্রুততম সময়ের মধ্যে বিচার দেখার অপেক্ষায় এবং সেই দিনই আসলে আমাদের এই যে স্বাধীনতা সেই স্বাধীনতার আসল প্রাপ্তিটি হবে ঠিক আর আমাদের জায়গা থেকে এটি মনে করি না দেখুন এটি প্রত্যেকের ব্যক্তিগত জায়গা চিন্তা ভাবনা অনেকে অনেক উদাহরণ অনেক দেখটাকে অনেক ভাবে রিলেট করার চেষ্টা করবে কিন্তু আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকার এবং বাংলাদেশের সশস্ত্র বাহিনী কিংবা সেনাবাহিনী বলিন তাদের মধ্যে একটি সুসম্পর্ক রয়েছে এবং সেনাবাহিনী শুরু থেকে এই পর্যন্ত তারা সরকারকে কিন্তু সহযোগিতা করেছে সেনাবাহিনীর কাজ কিন্তু মাঠে ঘাটে থাকে না তারা ক্যান্টনমেন্টে থাকবে তারপরে দেশের স্বার্থে সরকারকে সহযোগিতা করার স্বার্থে তারা কিন্তু আজকে মাঠে ঘাটে রয়েছে তারা তাদের দায়িত্ব পালন করছে সেনাবাহিনীর যদি অসৎ উদ্দেশ্য থাকতো সেই জায়গা থেকে আসলে সেনাবাহিনী পাঁচই অগাস্টেই অনেক অপ্রত্যাশিত ঘটনা ঘটাতে পারত সেই জায়গায় আমরা আমাদের জায়গা থেকে মনে করছি যে তারা এখন পর্যন্ত সরকারকে সহযোগিতা করতে চায় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা বাংলাদেশের ছাত্র জনতা সরকারকে সহযোগিতা করতে চাই কিনা আমরা দল মতের ঊর্ধ্বে উঠে ঐক্যবদ্ধ থাকতে পারি কিনা আমরা ক্ষুদ্র ক্ষুদ্র বিভাজনগুলোকে একপাশে রেখে দলীয় বিভাজনকে এক পাশে রেখে ঐক্যবদ্ধ থাকতে পারি কিনা আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি খুনি হাসিনার মতো প্যাসিস দেশ ছেড়ে পালিয়েছে বাংলাদেশে আর কোনো শক্তি নেই আমরা ঐক্যবদ্ধ থাকলে আমাদেরকে ঠেকাতে পারি আজিদ নজরুল যেদিন ক্ষমতা হারাতে দেয় সেদিন সে বিপ্লবের বিশ্বাসঘাতক আর হন্তারক হিসেবে সমাজে গৃহীত হবে প্রফেসর ইউনুস আপনি দেখেন আপনারাও দেখেন এটা পুরো মন্ত্রণালয় বৈশাখী বাল ফেলাইছে ওই আপনার উপদেষ্টা সবাইকে ওই নাকি ডিফেক্টর সহপ্রধান উপদেষ্টা এটা যা করেছে এটা একজন মানুষের একশো দিনের কাজ না একজন মানুষের কোন ধারণায় নাই কাজ কারে বলে

সমন্বয় হান্নানের কাছে সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে সেই মিটিং এ মানে হচ্ছে সেখান থেকে বের হয়ে বঙ্গবন্ধু যে মিটিংটা হয়েছে তিনজনকে নিয়ে যাওয়া হয়েছে ছাত্র প্রতিনিধি বানিয়ে যারা বসেবৃদ্ধি ছাত্র আন্দোলনের সমন্বয়ের কেউ ছিল না এইভাবে সেখানে গভর্নমেন্ট ফর্মেশনের একটা

কাম করতো যাই হোক আজকে এনা আসিফ নজরুল কে ওই একশো দিন কি কি খেলাইছে সেটা সে কইছে সে নিজের দশের মধ্যে সাইড দিছে তাও আসেন ওর লিস্টি থেকে দেখি ওই কি কামটা করিছে সেটা দেখি না আমি এটা এটা করে কাজ দেখাব আর দেখবো এটা আসলে মন্ত্রণালয়ের কাজ কিনা আর এই কাজ করতে কত সময় লাগবে ওই এক নম্বর কইছে জুলাই বিপ্লবের সময় আন্দোলনকারীর বিরুদ্ধে দায়ের করা প্রায় সব মামলা ফৌজদারি মামলা প্রত্যাহার করা হয়েছে গত এক জুলাই থেকে পাঁচ অগাস্ট পর্যন্ত দুই হাজার চব্বিশ পর্যন্ত ছাত্র জনতার গণ আন্দোলন দমনে দায়েরকৃত প্রায় সকল ফৌজদারি মামলা প্রত্যাহার করা হয়েছে ভালো কথা তাই কাজ করতে কত টাইম লাগে মামলাকে করেছে পুলিশ করেছে তো তাই না আইন মন্ত্রণালয় তো করেনি লিস্ট কার কাছে আছে পুলিশের কাছে আছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আছে তাই না পুলিশের কাছ থেকে তালিকা আসবে দেখে দেবে কে স্বরাষ্ট্র মন্ত্রণালয় দেখে দিবে আর আইন মন্ত্রণালয়ের একটা সার্কুলার দিতে হবে এই লিস্ট ধৈরা এটা একটা এফিসিয়েন্ট অর্গানাইজেশনের একজন মানুষের বড় জোর একদিনের কাজ একজন মানুষের একদিনের কাজ ম্যাক্সিমাম আচ্ছা কি কইছে দুই নাম্বার কাজ নিয়োগ এবং নিয়োগে সহায়তা নিয়োগ সহায়তা বা নিয়োগের ক্ষেত্রে যে কাজগুলো করেছে একটু বলি একটা হচ্ছে বাংলাদেশের প্রধান বিচারপতিসহ। সহ আপিল বিভাগে পাঁচজন বিচারপতি হাইকোর্ট বিভাগে তেইশ জন বিচারপতি এবং অধস্তন আদালতে একশো জন বিচারক নিয়োগে সাচিবিক সহায়তা দেওয়া হয়েছে বাংলাদেশের একষট্টি জেলায় ইতিমধ্যে চার হাজার তিনশো জন আইন কর্মকর্তা নিয়োগ প্রদান করা হয়েছে কি কি নিয়োগ করছে প্রধান বিচারপতি নিয়োগ করছে আপিল বিভাগের পাঁচজন হাইকোর্ট বিভাগের তেইশ জন বিচারপতি এবং অধস্তন আদালতে একশো নয় জন বিচারক নিয়োগ করছে ও উপরে এগুলো নিজে করছে আর নিচে যে অধস্তন আদালত সেখানে একশো নয় জন বিচারক নিয়োগ কি করছে শাসিবিক সহায়তা দিছে তার মানে সেক্রেটারিয়াল সার্ভিস কি বাংলায় ক্লার্কের কাজ কেরানির কাজ করে দিছে মানে এই কথাটা বারবার বলছে শাসিবিক সহায়তা মানে সেক্রেটারির কাজ ব্যুরোক্রেসি কেসে সেক্রেটারিয়াল সার্ভিসে নামাইছে বুঝেছেন ব্যুরোক্রেসি কাজ কি রে বলছেন এ সেক্রেটারি সার্ভিস দেওয়া এটা মন্ত্রণালয়ের প্রাইমারি ফাংশন কি জানা আছে আসিফ নজরুল জানা নাই আমি শিওর কি কাজ করিছে কি বল খেলাইছে ওটা দেখাইতে হবে সে প্রাইমারি ফাংশন সে কোনটা কোনটা করিছে প্রাইমারি ফাংশন দিয়ে বুঝাইতে হবে তো প্রাইমারি ফাংশন কি একটা মন্ত্রণালয়ের তিনটা পলিসি মেকিং গভর্নেন্স এবং অ্যাডমিনিস্ট্রেশন সাসেবিক ফাংশন না সাসেবিক সহায়তা দেওয়া না আচ্ছা আসেন তারপরে দেখি বাংলাদেশের একষট্টি জেলায় ইতিমধ্যে চার হাজার তিনশো জন আইন কর্মকর্তা নিয়োগ প্রদান করা হয়েছে আমরা ক্ষেত্র বিশেষে আমাদের কোন কোন কর্মকর্তা রাত নয়টা দশটা পর্যন্ত কাজ করেছে আমরা মাঝে মাঝে শুক্রবার অফিস করেছি আমরা মাঝে মাঝে শনিবার অফিস করেছি আমি আমার আইন মন্ত্রণালয়ে যত কর্মকর্তা আছেন তাদের প্রতি সবার প্রতি ধন্যবাদ জানাচ্ছি এটা একটা অসম্ভব কর্মযোগ্য সম্পাদন করা হয়েছে বাংলাদেশের ইতিহাসে এত বেশি সংখ্যক নিয়োগ একটা মন্ত্রণালয় থেকে হয়েছে আমার ধারণা আর কোনো নজির নাই এবং আমাদের কর্মকর্তারা প্রচন্ড পরিশ্রম করেছে প্রায় নব্বই হাজার থেকে এক লক্ষ আবেদনকে স্ক্রুটিনি করে চার হাজার তিনশো জন আইন কর্মকর্তাকে নিয়োগ প্রদান করা হয়েছে গত তিন মাসের মধ্যে

আমি ক্যান্ডিডেটের কি কোয়ালিফিকেশন চাইতেছি সেটা ঠিক করে এটা আউটসোর্স করে দিলেই হয় বাংলাদেশে মেলা এই চার কনসালটেন্সি হাউস আছে ব্রাইট পোল কাজ করে নাম কে দিব নাম আর কইলাম না থাক ক্যাম্পেইন হয়ে যাবে কিন্তু এই চার কনসালটেন্সি আছে অনেক অনেক একটা দুইটা না মেলা ওদের কাছ থেকে একটা প্রপোজাল নাওয়া যাইত কে কত টাকা নিবে আমি আমার বুড়োকটেছি কে আমি কেন এই রিক্রুটমেন্ট নিয়োগে কাজে লাগাবো এটা কি বুড়োকটেছির কাজ নাকি

আন্তর্জাতিক অপরাধ ট্রাইগুনাল পুনর্গঠন করেছে আমরা এটা আপনারা জানেন এটা আমাদের অন্যতম প্রধান এজেন্ডা ছিল এমএপিও চিফ প্রসিকিউটরের সহ 11 জন প্রসিকিউটরের নিয়োগ প্রদান করা হয়েছে এটা একটা সলিড কাজ যেটা মন্ত্রনালয়ের কাজ একজন ভালো সি প্রসিকিউটর নিয়োগ দেওয়া হয়েছে এটাও একটা প্রশংসার যোগ্য কাজ হয়েছে তবে নষ্ট ঘটিও না দিনে দুইবার করে সঠিক টাইম দায় যাই হোক তারপর কি সাত নাম্বার কইছে যে স্পেশাল প্রসিকিউটোরাল অ্যাডভাইজার হিসেবে দেশ এবং দেশি বিশেষজ্ঞ পড়ায় আইএনজিবি নিয়োগপ্রাপ্ত হচ্ছেন স্পেশাল প্রসিকিউটোরাল অ্যাডভাইজার হিসেবে বিদেশি এবং দেশি বিশেষজ্ঞ পর্যায়ের আইনজীবীরা নিয়োগ প্রাপ্ত হচ্ছেন বিদেশি যিনি আছেন ওনার নিয়োগপত্র সম্পন্ন হয়েছে আজকে আপনার দুই এক মধ্যে জানবেন দেশি যিনি আছেন আইন বিশেষজ্ঞ ওনার একটা প্রসেসের মধ্যে রয়েছে আশা করি এই সপ্তাহের মধ্যে এটা হয়ে যাবে কয়েকজন দিছেন এটা বলতে হবে তো বিদেশি যিনি আছেন নিয়োগপত্র সম্পন্ন হয়েছে আজকে বিশাল কাজ করে দিতে এটা অ্যাপয়েন্টমেন্ট লেটার তৈরি করেছে বিশাল কাজ ওদের বাপ রে ওর করছি আমি এটা করেছি

এটাও তো হেডান্টিং কমিটিতে দিয়ে করা যেত তাই না আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক যেটা ছিল নাইনটিন সেভেন্টি আমরা যখন একটা সংস্কারের উদ্যোগ নিলাম আমরা চেয়েছি বিচারটা যেন বৈশ্বিক পর্যায়ে দেশীয় পর্যায়ে গ্রহণযোগ্য হয় একই সাথে এটার মাধ্যমে যেন সুবিধা নিশ্চিত করা হয় এই জন্য আমরা ব্যাপক কনসালটেশন করেছি আপনারা দেখেছেন আমরা ওপেন গোল টেবিল বৈঠক করেছি এরপর দেশি বিদেশি বিভিন্ন এক্সপার্ট তিনজন বিদেশি এক্সপার্ট সহ প্রায় কমপক্ষে বিশ থেকে পঁচিশ জন এক্সপার্টের আমরা অপিনিয়ন নিয়েছি

জাতির পিতার পরিবার সদস্যদের নিরাপত্তা রহিতকরণ অধ্যাদেশ দুই চব্বিশ মোট দশটি আইন প্রণয়নে ভেটিং সহযোগিতা প্রদান করেছি বিশেষ নিরাপত্তা বাহিনী সংশোধন অধ্যাদেশ দুই জাতির পিতার পরিবারের সংশোধন নিরাপত্তা নিশ্চিতকরণ অধ্যাদেশ দুই হাজার চব্বিশ মোট দশটি আইন প্রণয়নে ভেটিং সহযোগিতা প্রদান করা হয়েছে ঠিক আছে এটা একটা কাজ বড় কাজ না ছোট কাজ ছোট কাজ এটা একজন মানুষের কাজ না ভেটিং হয়তো অনেকজন মিলে করে আর কি ধরলাম আর কি এটা দশজন মানুষের এক সপ্তাহের কাজ আর কি এছাড়া পঁচানব্বইটি প্রজ্ঞাপন তেত্রিশটি বৈদেশিক চুক্তি ও সমঝোতা স্মারকের ভেটিং করা হয়েছে আইন মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই ভেটিং গুলার মধ্যে প্রজ্ঞাপনের মধ্যে একটা কথা উল্লেখ করে বুঝতে পারবেন এগারোটা যে সংস্কার কমিশন হয়েছে এই পুরা জিনিসটার ভেটিং আমরা আইন মন্ত্রণালয় থেকে করেছি পঁচানব্বইটা প্রজ্ঞাপন তেত্রিশটা বৈদেশিক চুক্তি সমঝোতা স্মারকের ভেটিং করা হয়েছে এগারোটা সংস্কার কমিশনের ভেটিং করা হয়েছে এটা কয়জনের কাজ কতক্ষণের কাজ এটা কাজ কিন্তু বড় কাজ না ছোট কাজ হাইকোর্ট বিভাগ আপিল বিভাগের বিচারক নিয়োগের ক্ষেত্রে একটা আইন প্রণয়নের চেষ্টা করা হচ্ছে শুনেন এছাড়া আমরা একটা খুব বড় পদক্ষেপ নিতে যাচ্ছি এটা হাইকোর্ট বিভাগে বিচারক জানেন সময় বিভিন্ন একটা আইন প্রণয়নের চেষ্টা করছি এটা কাজ এ কাজ নেই চালাইতেছে আমি চেষ্টা এটাও কাজ করে চাও আমাদেরকে ভাল শুন বসে বসে বেতন খাচ্ছে আর কিছু না কোনো কাজ জানে না এক ছটা কাজ জানে না আরকি দুর্নীতি প্রতিরোধ কার্যক্রমে অংশ হিসেবে বিচারক রেজিস্ট্রেশন কর্মকর্তা আইন মন্ত্রণালয় অধীনতাকার দপ্তরে থাকা কর্মচারী এবং তাদের পরিবারের সদস্যদের সম্পদের হিসাব সংগ্রহ করেছি দুর্নীতি প্রতিরোধ কার্যক্রমের অংশ হিসাবে আমরা বিচারক রেজিস্ট্রেশন বিভাগে কর্মকর্তা আইন মন্ত্রণালয় এবং এর অধীন দপ্তর সংস্থার কর্মচারীদের পরিবারের সদস্য সহ অর্জিত সম্পদের হিসাব বিবরণী সংগ্রহ করেছি বর্তমানে হিসাব বিবরণীগুলো যাচাই বাছাই কার্যক্রম চলমান রয়েছে হিসাব বিবরণী যাচাই বাছাই চলমান রয়েছে এটা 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 বলে উই করবি বুঝ এটা সার্কুলার দিবে ওরা পাঠাবে এটা একটা বিশ্বসাহিত কাজ ওর ওর ইনকাম ট্যাক্স অডিট করবে এটা কে করে আইন মন্ত্রণালয়ে লোক করবে পাইবে এটা দুদাকে ভেরিফাই করে দুদাকে দিয়ে দিবে স্পেশালিস্ট লোক আছে এটা দুদক ভেরিফাই করবে মন্ত্রণালয়ের কাজ কিরে ভালছি আর কি গুম বিরোধী সনদের অনুসমর্থন এবং কমিশন গঠনের প্রয়োজনীয়তা সকল সহযোগিতা প্রদান করেছে ভালো কাজ হয়েছে গুম বিরোধী সনদ যেটা রয়েছে ওটা অনুসমর্থন এবং কমিশন গঠন করার ক্ষেত্রে আমরা প্রয়োজনীয় সকল সহযোগিতা প্রদান করেছি তো কয়েক কতক্ষণের কাজ হ্যাঁ এক সপ্তাহের কাজ একজন মানুষের কাজ

এবং এই কমিশনকে আমরা সাজেবিক সহযোগিতা প্রদান করা আবার এসে সাজেবিক সহযোগিতা সাজেবিক সহযোগিতা দিবে না মন্ত্রণালয় এটা বলে দিলাম এটা মন্ত্রণালয়ের কাজ না আর কি সংস্কার কমিশনের গঠিত বিচার বিভাগের সংস্কার কমিশনকে সহযোগিতা করা হচ্ছে যাতে করে কার্যকর রিপোর্ট পাওয়া যায় সংস্কার কমিশন যে গঠন করা হয়েছে এর মধ্যে বিচার বিভাগ প্রতিষ্ঠালক যে বিচার বিভাগ সংস্কার কমিশন গঠন করা হয়েছে এই সংস্কার কমিশনের সাথে বলেছি আমরা মিটিং করেছি এবং ওনাদের সাথে আমরা সহযোগিতা করছি যাতে খুব দ্রুত বিচার বিভাগীয় সংস্কার কমিশনে একটা খুব কার্যক্রম ডিজিটালাইজেশন করার জন্য মডেল ই স্থাপন ডিজিটাল সাব রেজিস্ট্রি অফিস করা হয়েছে এই সম্পর্কিত দুইটি প্রকল্প অনুমোদনের জন্য চূড়ান্ত পর্যায়ে রয়েছে সিদ্ধান্ত নেওয়াটা কাজ নাকি রে কাজ সিদ্ধান্ত নিছে এটা বৈশা একটা ডিসিশন নিছে ওটা নাকি কাজ এটাও কাজ সেটা আবার কয় এই সম্পর্কিত দুইটা প্রকল্প অনুমোদনের জন্য চূড়ান্ত করা হয়েছে কাজটাকে হোক প্রকল্পটা শেষ হোক তার বাস্তবায়িত হোক তারপর এটা কাজ হিসেবে হিসেবে দেখায় আর কি স্থায়ী অ্যাটর্নি সার্ভিস প্রতিষ্ঠা এটা আপনার পিপিজিপি ওনারা যে নিয়োগ হন ওনারা যেন একটা কম্পিটিভ পরীক্ষার মধ্যে দিয়ে নিয়োগ হন এটার লক্ষ্যে আমরা একটা আইন প্রণয়নের সিদ্ধান্ত নিয়েছি কাজ খুবই অল্প এগিয়েছে বাট এটা আমরা সর্বোচ্চ চেষ্টা করব এই আইনটা যেন আমরা এই বছরের মধ্যে করে যেতে পারি

তো যুদ্ধাপরাধের আদালতের যে ভবনের কাজ তদারকি আপনারা নিজেরা দেখেছেন আমি অলরেডি নিজে পার্সোনালি তিনবার ফিজিক্যাল ইন্সপেকশনে গিয়েছি সার্বক্ষণিকভাবে যোগাযোগ রাখছি এগুলি তো আপনার ধরেন মানে আমাদের বিচার প্রক্রিয়াকে দ্রুততর করার ক্ষেত্রে এবং সবার বিল্ডিংটার ক্ষেত্রে সেখানে আমি অবশ্যই অত্যন্ত শ্রদ্ধার সাথে পূর্তমন্ত্রী আদিলুর রহমান খান ওনার ব্যক্তিগত ইনিশিয়েটিভ ব্যক্তিগত তদারকির কথা স্মরণ করি আর আমরা ওনাদের সাথে থেকেছি পুরো কাজটা সম্পন্ন করার ক্ষেত্রে দেখেছেন হাজিনা মনিটরিং করতে আর সে সার্বক্ষণিক যোগাযোগ দেখতো তামেন হাইসেনি সবাই একটু হাইসেনি

হ্যাঁ তেইশ নাপার জুলাই শহীদ ফাউন্ডেশনের গঠনান্ত্রিক দলিপের কাজ করে দেওয়া হয়েছে জুলাই শহীদ ফাউন্ডেশনের গঠনতান্ত্রিক যে দলিল সেটা আমরা প্রণয়ন করে দিয়েছি জুলাই স্পিরিটকে ধরে রাখার জন্য জুলাই গণপুর্থানে আমাদের ছাত্রছাত্রা যারা নিহত হয়েছেন যারা আহত হয়েছেন ওনাদের স্পিরিটকে ধারণ করার জন্য এই জুলাই ফাউন্ডেশন গঠন করা হয়েছে এবং উনাদেরকে যারা চিকিৎসা সহযোগিতা দেওয়ার জন্য এবং আর্থিক আপনার ক্ষতিপূরণের মতই ওনাদের যে লস হয়েছে তো ক্ষতিপূরণ দিয়ে হবে না এটা পুরো প্রক্রিয়াটা দেখাশোনা করছে জুলাই শহীদ ফাউন্ডেশন এটা দলিল আমরা প্রয়োগ করে দিয়েছি এরকম আরও অনেক কিছু কাজ কাজ আছে ক্যাঙ্ক করে করেছে তো এটা তো একটা ল ফার্মের কাজ এটা ল ফার্মে দেবেন আপনি ল ফার্ম আপনাকে দেবে আপনি বেটিং করে দেবেন ঠিক আছে কি না তাইলে তো হইল আপনি দেখেন আপনারাও দেখেন এটা পুরো মন্ত্রণালয় বৈশাখী বাল ফেলাইছে ওই আপনার উপদেশটা সবাইকে ওই নাকি ডিফেক্টর সহপ্রধান উপদেশটা এটা যা করিছে এটা একজন মানুষের একশো দিনের কাজ না

তিন চার তারিখে রাতে আমি ক্যান্টনমেন্টে ছিলাম আমি অফিসারদের সাথে নিয়ে ভারতের দালালদের নিয়ে আমি মিটিং করেছি আমি অবাক হয়ে যে মানুষের কল্পনার মতো একটা সীমা থাকা উচিত তিন তারিখে মাহবুব মোশেদের সাথে শহীদ মিনারে সমাবেশ করার পর রাত পর্যন্ত ছিলাম বাসায় গিয়েছিলাম তারপরে অধ্যাপক মোস্তফা মামুন ঢাকা ইউনিভার্সিটি ফুলা রোডের উনিশ নম্বর বিল্ডিংয়ে দোতলা ডানদিকে থাকেন তার বাসায় রাত্রে থেকেছি শুনেছি আমাকে মেরে ফেলবে চার তারিখের রাতে সন্ধ্যার পরে অনলাইন অ্যাক্টিভিস্ট যারা ছিল তাদের সাথে একটা প্রোগ্রামে অংশ নিয়ে সেটা অডিও আপনারা অনেকেই শুনেছেন যেখানে আমি বলছিলাম আমাদেরকে মেরে ফেলতে পারে আমাদেরকে সবাই বলছে পালিয়ে যেতে রাতে নয়টা সাড়ে নটা দশটা পর্যন্ত তারপর আবার ওই মোস্তফা মামুন বললাম না নাম উল্লেখ করে বললাম ট্রিপল ট্রিপলিট টিচার প্রফেসর আবার তার বাসায় ছিলাম এখন বলেন আপনি সব কিছু তো সীমা আছে এখন আমাদের যদি বলে আসিফ নদী আসলে চোখ হলো পাঁচটা এরকম প্রতিবাদ করে মানুষ ভাই আমার চোখ পাঁচ এখন সব কিছু তো সীমা আছে একটা মানে তখন আমাকে যখন ভাই এটা আপনি একটু ক্লিয়ার করেন কি ক্লিয়ার করবো বলি রাশেদ আমার ধারণা আসলে আপনি কি বলেন কথা আমি যদি রাখালদা কে বলি রাখালদা আমি একটা জায়গায় শুনলাম আপনার বয়স আসলে বারো আচ্ছা বলেন মানে আপনি তো সত্যের কাছাকাছি থাকলেও মানুষ প্রতিবাদ করবে আজগুবি তো সীমা থাকা দরকার এটা ব্যক্তিগত আমার কাছে বললাম শুধু কি আমার ক্ষেত্রে কার ক্ষেত্রে হচ্ছে না বলেন আমাদের শফিকের ক্ষেত্রে কম হচ্ছে এরকম একটা মানুষ এই রকম ভূমিকা রেখেছে আপনার কি শুনছেন আপনার ওর থেকে দশ পার্সেন্টও শুনে নাই তারে বলে গণশত্রু সব কিছু সীমা থাকা দরকার তাহলে আপনি কার পারপাস সার্ভ করছেন আজকে আমাদের রাষ্ট্র গঠনের দায়িত্ব আজকে এই এত মানুষের স্যাক্রিফাইসের বিনিময়ে আমাদের প্রধান কাজ কি সবসময় বলি আমাদের প্রধান কাজ হচ্ছে চারটা বিচার এই গণহত্যার বিচার করতে হবে আহত যারা আছে নিহত যারা আছে তাদের পরিবার তাদের পুনর্বাসন দুই নাম্বার তিন নাম্বার সংস্কার যতটুকু করতে পারি আমরা চার নাম্বার নির্বাচন সতেরো বছর যাব বাংলাদেশের মানুষ ভোট দেয় না বাংলাদেশের তরুণরা ভোট দেয় না আমি অনেকবার বলেছি আবার বলি কনস্টিটিউশন রজন পড়াতে যাই ডেমোক্রেসি সংবিধানের পরাতে তার হাসে বলে ভোট আবার কি আপনারা কয়জন ভোট দিয়েছেন এখানে গত সতেরো বছরে বলেন কয়জন হাত হাত তোলে তো কয়জন দিচ্ছে দু একদিন দিলে ভয়ও তুলবেন এখন বলেন আপনি বাংলাদেশকে নিয়ে ঠাট্টা রসিকতা বেঁধে উঠেছে বাংলাদেশের মানুষকে নিয়ে ছিনিমিনি খেলা শুরু করেছে এই দেশকে লুট করে মহিলা আবার বলে আমার বোন আমার বলে তুমি পনেরো কোটি দেখবেন ধন্যবাদ সবাইকে সুস্থ থাকবেন আল্লাহ